নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেলে মানেই আপনাদেরও হেসেল। তো এই হেসেলে তৈরি হচ্ছে হিংয়ের কচুরি। খুব নর্মালভাবে তৈরি হচ্ছে, কোনো আড়ম্বর নেই এই কচুরিতে। তো নুন, চিনি, সাদা তেল দিয়ে হালকা গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আপনাদের যতটা ময়দা প্রয়োজন ততটা ময়দা নেবেন, সেই অনুপাতে নুন চিনি দেবেন। তেলটা আমি 3-4 চামচে মতো দিয়েছি, 750 আটা, তার ভেতরে 4 চামচে মতো আমি তেল দিয়েছি। আপনারা যেরকম ময়দা নেবেন সেইভাবে তেলটা নেবেন, দিয়ে হালকা গরম জলে মেখে নেবেন। এবার এই ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখতে একটু দেরি হবে। ময়দাটা মেখে একবার মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি আবার মেখে নেব এটাকে। ময়দাটা তো টান, আমার মাখতে একটু অসুবিধা হয়, কষ্ট হয় মনে হয়। তো ময়দাটা মেখে নিলাম। এটা তেল দিয়ে দেবো যাতে শুকিয়ে না যায়। ময়দাটার গায়ে অল্প তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা থাক আধ ঘন্টা এক ঘন্টা, যেরকম বুঝবেন সেরকম রেখে দেবেন। এবার নিলাম বেসন। বেসনে অল্প নুন দেবো, বেশি নুন কিন্তু দেবো না, নুনটা অল্প দেবো। চিনি দেবো 1 চামচি মতো চিনি দিয়ে দেবো। আর দেবো হিং। হিংটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর কিন্তু এতে কিচ্ছু দেবো না, কোনো মশলা দেবো না। তার কারণ হলো হিঙের গন্ধটা আসবে না। হিংয়ের কচুরি অনেক রকম হয়, তার মধ্যে এটা একরকম। হিঙের গন্ধটা যাতে বজায় থাকে তার জন্য আমি অন্য কিছু আর দেবো না। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে বেসনটাকে খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, এইভাবে মেখে নেব। আমাদের এই কচুরি আর আলুর দম হবে আজকে। আলুর দম দিয়ে কচুরি খাওয়া হবে। বেসনটা মেখে নিয়েছি, এইভাবে মেখে নিলাম। ময়দাটাও মাখা হয়ে গেছে। এবার নেচি করে নেব। লেচির মধ্যে একটা করে বেসনের বল দিয়ে দেব।
ছোট ছোট করেছি আমি, বেশি বড় করিনি। এইভাবে মুখটা মুড়ে দেব। এইভাবে সব গুছিগুলো আমি তৈরি করে নেব বেসনের পুর দিয়ে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ কমেন্ট করবেন। আর এইভাবে আপনারাও একবার করে খাবেন। অনেক রকম তো হিঙের কচুরি খেয়েছেন, এইরকম একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে, অপূর্ব স্বাদ হয়। আমার ছোলার ডাল দিয়ে বেশি ভালো লাগে কচুরিটা। ছোলার ডাল আর আলু দিয়ে যে একটা তরকারি তরকারি মতন যেটা হয় সেইটা, কিন্তু আমার নাতি যেহেতু ছোলার ডাল খায় না, তার জন্য আজকে হচ্ছে আলুর দম। তেল মাখিয়ে সব রেখে দেবো। সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে বেলে ছেঁকে নেব। কচুরি খেতে তো সবারই ভালো লাগে, শীতকালে বেশি করে। ফুলকপি আলু কষা, কচুরি, মাংস কচুরি সবই দারুণ লাগে, তাই না? আপনারা সবাই কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, খুশি হব তাহলে আমি। এইভাবে সব বেলে নেব। এবারে ভাজবো। তেলটা গরম করতে দিয়েছি, ভেজে নেব এবারে। তেলে ছেড়ে দিলাম, দুটো করে ভাজবো একসাথে। দেখুন একদম ফুলকো হয়ে ফুলে গেছে। এইভাবে সব ভেজে নেব। তুলে নিলাম। সবাই কিন্তু আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব সাধারণ কিন্তু খুব দারুণ হয়েছিল খেতে।
আবারও দুটো ভেজে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কেমন ফুলছে। এ দুটো সুন্দরভাবে ফুলে গেছে, সব কচুরিগুলো সুন্দরভাবে ফুলে গিয়েছিল আর দারুণ হয়েছিল খেতে। এবারে আমি সব তুলে নিলাম, সব আমার ভাজা হয়ে গেছে, সার্ভ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, টাটা।